আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে বাকিরা মানে ব্লগ করার আগে বাড়ি চলে গেছে, কেননা তাদের পড়া হয়ে গেছে, এদেরও পড়া হয়ে গেছে। এরা একটু বসে আছে। এরা এখন ম্যাপ পয়েন্টিংয়ের বই খুলে মানে যেটা খেলছে পতাকা চেনার কাজ, তাই তো, কে কোন দেশের পতাকা চিনতে পারে। তো যাই হোক, এটা আমরাও ছোটোবেলায় খেলতাম। বাকিরা স্কুলে যাবে বলে একটু তাড়াতাড়ি চলে গেছে, পড়া আমাদের হয়ে গেছে। তো কে সবচেয়ে ভালো চিনতে পারছে এখানে?
আমি।
তুই নিজেই নিজের কথা বলে দিচ্ছে, ঠিক আছে। এটাকে বলে নিজের ঢাক নিজে পেটানো, তাই তো?
একদম।
আজকালকার প্রমোশনের যুগ, বল, নিজের ঢাক নিজেকেই পেটাতে হয়, কেউ পেটায় না।
হ্যাঁ হ্যাঁ, নিজেই নিজের প্রমোশন করো।
হ্যাঁ, ভোলা কিছু বলবি?
দেখ দেখ কোথায় বসেছে দেখ। ভোলা। না না না,
কিছু বলবি না? চলো টাটা।
আজকে শিবরাত্রি, তো সেই কারণে আমি আর ইমন লুচি খাবো। মা বাবাকে ওই জন্য খাবারটা দিয়ে দিয়েছি। ওদের দুপুরে রান্না অনেকক্ষণই হয়ে গিয়েছিল এবং পুজো করতেও যেহেতু এখন আমাদের দেরি আছে, এবার ওদের তো টাইমে ওষুধ টষুধ খাওয়ার ব্যাপার আছে, তো সে কারণে ওদের খাবারটা দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নেবে। তারপরে ইমন চান করতে গেছে, তারপরে ইমন এলে আমরা পুজো করব, শুরু করব আর কি।
শিবরাত্রির পুজো হয়ে গেছে। আজকে যাবতীয় জোগাড়জাত সবটাই ইমন করেছে। এখানে ফল নিয়ে এসে বেল, আপেল, এখানে বেদানা, পেয়ারা, ডাব, কলা, শাঁকালু, শশা, তার সঙ্গে নিয়ে এসছে এখানে ওই সিদ্ধি, কলকে, তারপর ধুতরো ফুল, ধুতরো ফল, আকন্দর মালা, বেলপাতা, ফুল, এখানে মিষ্টি, তারপর মিছরি, কাজু কিশমিশ সবটাই ও এনেছে। আমি এবারে কিছুই জোগাড় করতে পারিনি। তো মোটামুটি পুজো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা খাবো একটুখানি। সকাল থেকে নির্জলা বলা ভুল, দু জল খেয়ে আছি আর কি, আর কিছু খাইনি। তো চলুন, পুজো হয়ে গেছে, এবার নিচে যাই। এবারে যে হচ্ছে লুচি, এই যেখানে লুচি ইমন বেলছে, ওর থেকে মানে আমি ভালো বেলি না আর কি, ওই জন্য ও বেলছে। আর আজ তরকারি আছে, কপির তরকারি। আপাতত লুচিটা। এই যে আজকে দুপুরের খাবার, এখানে আছে লুচি, এখানে আছে হচ্ছে কপির তরকারি কড়াইশুঁটি দিয়ে, আর এই যে ঠাকুরের একটু মিষ্টি নিয়ে নিয়েছি। ইমনের খাওয়া হয়ে গেছে, এবারে আমি খাচ্ছি। বিকালবেলা একটা বিশেষ কাজ আছে, সেটায় যাব। তো চলুন আপাতত তাড়াতাড়ি করে খেয়ে নিই।
এই শিবরাত্রির দিনে প্রায় বছর 4-5 হলো আমি আর ইমন মিলে এই তখন বস্তি অঞ্চলে দিতাম, এখন ইটভাটার বাচ্চাদেরকে এই দুধ, বিস্কুট, কলা এগুলো দেওয়া হয় আর কি। আমি আর ও মিলে এটা মানে আমাদের একটা মনের ইচ্ছা থাকে, তো সে কারণে প্রত্যেক বছরেই আসি। এবছর তো ইটভাটাতে এসছি, গত 3-4 বছর ধরে ইটভাটাতেই দিচ্ছি, তার আগে অন্য জায়গায় দিতাম। এই যে দেখেছেন এদের আনন্দগুলো, দেখেছেন এদের হাসি মুখগুলো দেখলেই যেন মনটা ভরে যায়। আসলে শিশু ভোলানাথ তো এরাই, এরা মানে আনন্দ পেলে, এরা খাবার পেলে আমার মনে হয় যেন যে ঈশ্বর বোধহয় খাবার পাচ্ছেন। যাই হোক, তো আমাদের অঙ্গীকারের ছেলেমেয়েরা সবসময় সব বিষয়ে আমাদের সাহায্য করে। আজকেও ওরা চলে এসেছে, একা আমাদের পক্ষে দেওয়াটা খুব টাফ হয়ে যায়। তারপর আজকের দিনে ওর ক্লাসও আছে, ও আসতে পারেনি, তো সেই কারণে সবাই মিলে আমরা এসছি, এসে এখানে ডিস্ট্রিবিউট করছি আর কি। খুবই ভালো লাগছে সকলের মধ্যে এই আনন্দটা ভাগ করে নিতে। আর এদের হাব ভাব দেখলে আপনার এত হাসি পাবে, ছোট্ট ছোট্ট গুড়ি গুড়ি সব, হাতের থালা ওদের থেকে সাইজে বড়, সেটা নিয়েই টুকটুক টুকটুক করে ছুটে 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 আসছে। আরেকটা ইটভাটায় আমরা চলে এসেছি, দুটো ইটভাটায় দেবো আর কি, মা আর বাচ্চাদের দুজনকেই দেওয়া হচ্ছে। আজকে 70 জনের মতো আয়োজন করা হয়েছে। এখানে সব সুন্দরভাবে লাইন করে দাঁড়িয়ে পড়েছে, দেখুন জিনিস নিয়ে আসা হয়েছে, এবারে দেওয়া হবে। একটা ইটভাটায় দেওয়া হয়ে গেছে। এখানেও বাচ্চাদের মধ্যে এত আনন্দ আর এত উৎসাহ, এটা দেখলেই সত্যি মন ভরে যায়। সন্ধেবেলায় আসি, কেননা ওদের কাজ মিটতে মিটতে 6টা বেজে যায়, 6টার পর ওদের ছুটি হয়, তো সেই কারণেই সন্ধেবেলা আসে আর কি। তো চলুন মোটামুটি।